You are talking about Professor Yunus.
Bangladesh's labor laws to harass and intimidate Dr. Yunus.
জাতিসংঘকে আপনারা সহযোগিতা করবেন, মানে জাতিসংঘ পুরো তদন্তটা জাতিসংঘ করবে তেমনটা না,
পুরোটাই করবে। আপনি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সাথে এখন কথা বলে জেনে নেন, ওদের সাথে আমার কথা হয়েছে, ওরা অ্যাকনলেজ করেছে ইয়েস আমরা তাদেরকে।
দেখেন এখানে ইউনূসের মবের বিরুদ্ধে, ইউনূসের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সবকিছু বিস্তারিত লিখে পোস্টারগুলো জাতিসংঘের সদর দপ্তর অধিবেশন চলাকালীন সময় প্রদর্শন করা হচ্ছে।
চারদিকে শুধু ধর্ষণ, লুটপাট, হত্যা ছাড়া আপনি আর কি দেখেছেন আমাকে এটা বলেন যে আমি এটা দেখেছি।
হ্যাঁ
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে।
এবার বাংলাদেশের রাজনীতিতে চোখ পড়েছে জাতিসংঘের।
বাংলাদেশ
যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার আলোচনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক।
কাম টাম না হয় ওই পারপাসে সিটি কর্পোরেশন উন্নয়নের জন্য, সেবা উন্নয়ন করার জন্য 10 টাকা 20 টাকা নিয়ে থাকে। কারণ এই অপবাদটা কিন্তু বিএনপি সহ্য করতে হচ্ছে, 10 টাকা 20 টাকা চাঁদাবাজির অপবাদে। অথচ বর্তমান কিছু দল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ছত্রছায়া, কিছু উপদেষ্টাদের ছত্রছায়া, কিছু নতুন দল বড় বড় বাণিজ্য পোস্টিং, বাণিজ্য এসপি পোস্টিং, ডিসি পোস্টিং, সচিব পোস্টিং, বিভিন্ন ধরনের পোস্টিং বাণিজ্য করে বিভিন্ন মন্ত্রণালয়ের, বিভিন্ন দপ্তরের এমডি, চেয়ারম্যান, বিভিন্ন দপ্তরের যে বানাচ্ছে, তো এগুলা কোটি কোটি নয়, শত কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা বানিয়ে নিচ্ছে নীরবে, কিন্তু তাদের নাম কিন্তু প্রকাশ হচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এখানে ইউনূসের মবের বিরুদ্ধে, ইউনূসের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সবকিছু বিস্তারিত লিখে পোস্টারগুলো জাতিসংঘের সদর দপ্তর অধিবেশন চলাকালীন সময়ে প্রদর্শন করা হচ্ছে। সেখানে দেশ বিদেশের বিভিন্ন ডেলিগেটরা আসছে, সাংবাদিকরা আসছে, মানবাধিকার সংস্থাগুলো আসছে, তারা সেগুলো ছবি তুলে নিয়ে যাচ্ছে। ফরিদ ভাই একটা কথা বলেছে যে জাতিসংঘ ইউনূসের পক্ষে, হ্যাঁ ইউনূসের পক্ষে একটা পোর্শন ইউনূসের পক্ষে, যখন সারা বিশ্বব্যাপী এই যে সাংবাদিকদের কাছে চলে যাচ্ছে, ডেলিগেটদের কাছে চলে যাচ্ছে, সারা বিশ্বে যখন এটা সবার আলোচনা আসবে, তখন জাতিসংঘ একটা পর্যায়ে ন্যায়ের পক্ষ নিতে বাধ্য হবে। সেক্ষেত্রে তখন ফলকার তুর্কের আর অ্যান্টনি গুয়েনের কিছু করার থাকবে না। এই জন্য এই প্রদর্শনীগুলি করা। যদি জাতিসংঘ যদি একতরফাভাবে সবকিছু সামাল দিতে পারতো তাহলে অনেক কিছুই করে ফেলতে পারতো, সেটা সম্ভব নয় বলেই। কারণ এই যা জাতিসংঘের সামনে তুলে ধরা শুধু ফলকার তুর্ক এতদিন লুকিয়ে রেখেছিল বিষয়গুলো, কিন্তু এখন আর লুকানোর সুযোগ নাই। মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে চরমভাবে, সেটা এগুলো প্রমাণ সারা বিশ্বের কাছে এখন চলে যাচ্ছে এই প্রদর্শনীর মাধ্যমে, এবং আগামীতে আরো এক্সিবিশন হবে, আরো সেমিনার হবে, অর্থাৎ সারা বিশ্বের মানুষদের কাছে তুলে ধরতে হবে। শুধু এখানে নয়, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলোতেও হলোকাস্টের মতো এই মানবতার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রদর্শনী করতে হবে, যাতে সেই স্বদেশীয় অভ্যন্তরীণ চাপের মুখে পড়ে সরকার বাধ্য হয়ে জাতিসংঘকে চাপ দিতে বাধ্য হয় এবং আমেরিকাকেও চাপ দিতে বাধ্য হয়, যাতে এ ধরনের মানবাধিকার লঙ্ঘন করতে না পারে।
আজকে এক বছরের কাছাকাছি সময়, 11 মাসের মতো তাদেরকে বন্দী করে রেখেছেন। এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রায় 10টি পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। আমরা দেখেছি আরো পোস্টার প্রদর্শিত হয়েছে আমাদের জননেত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, the mother of humanity, Time ম্যাগাজিনের তার যে প্রচ্ছদের ছবি এবং তার মানবাধিকারের যে সমস্ত ছবি, সেই ছবিগুলো এখানে প্রদর্শনীর উদ্যোগ নিয়েছেন জনাব নজরুল ইসলাম, মানবাধিকার কর্মী হিসাবে তিনি সিভিল সোসাইটি থেকে এখানে কাজ করেছেন। জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তার বক্তব্য হচ্ছে ফ্যাসিস্ট বলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে দেশ থেকে বের করে দিয়ে যে চেষ্টা করা হয়েছে তার বিরুদ্ধে বিশ্ববাসীকে জনমত তৈরি করা, বিশ্বকে জানানো দেওয়া যে শেখ হাসিনা 10 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দিয়েছেন। বাংলাদেশ একটি ছোট ভূখণ্ড, সেই ভূখণ্ডে দাঁড়িয়ে বাংলাদেশে জননেত্রী সাবেক প্রধানমন্ত্রী রাষ্ট্রের এবং গণতন্ত্রের যে উন্নয়ন সাধন করেছেন, মানবাধিকারের যে পথ তিনি দেখিয়েছেন, তাকে বিশ্ববাসী জনমত তৈরি করার জন্য তার একাধিক পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। এবং আমরা এখানে দেখেছি বাংলাদেশে পুলিশ হত্যার যে ভয়াবহ চিত্র হয়েছে সেই সমস্ত পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। সামগ্রিকভাবে আমরা বলতে পারি জেনেভা 59তম মানবাধিকার কমিশনের এই অধিবেশনে বাংলাদেশের সার্বজনীন সার্বিকভাবে সমস্ত মানবাধিকার লঙ্ঘনের একাধিক তথ্যচিত্র, একাধিক পোস্টার প্রদর্শনী, প্রায় 30টি পোস্টার প্রদর্শনী এখানে প্রদর্শিত হয়েছে। গতকালকে সকাল 10টা থেকে আজকে সারাদিন এবং আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত পোস্টার প্রদর্শনী চলমান থাকবে। বিশ্বের সমস্ত কূটনৈতিকবৃন্দ, মানবাধিকার কর্মীবৃন্দ, সুইজারল্যান্ডের পলিটিক্যাল পার্টি নেতৃবৃন্দ এবং সমস্ত ট্যুরিজম, প্রায় কয়েক হাজার দর্শক এখানে ছবিগুলো প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখছেন। তারা উদ্বেগ প্রকাশ করছেন এবং বাংলাদেশের এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমরা লক্ষ্য করছি যে বিশ্ববাসী তাদের কণ্ঠ উচ্চারিত করেছেন। They have raising their voice against the Bangladesh humanity violation, Bangladesh humanity crimes against humanity in Bangladesh. They have raising their voice in all of the international world.
আপনার চারদিকে শুধু ধর্ষণ, লুটপাট, হত্যা ছাড়া আপনি আর কি দেখেছেন আমাকে এটা বলেন যে আমি এটা দেখেছি।
হ্যাঁ,
যখন একটা দেশে ক্রমাগত এই ঘটনাটা ঘটে, যেমন ধরেন আমি আর আপনি যখন এখন কথা বলছি, জাস্ট আপনি কথা বলতে বলতে একটু প্রথম আলোটা দেখেন না, আপনি বাংলা ট্রিবিউনটা দেখেন, আপনি সমকাল বা মানে 24/7 যেই পত্রিকাগুলো আছে সেগুলো আপনি একটু দেখেন, আপনি এখনই দেখবেন যে এখানে মব অ্যাটাক হয়েছে, ওখানে মব অ্যাটাক হয়েছে। এবং রাষ্ট্রের পক্ষ থেকে যখন বলা হচ্ছে এগুলোকে মব বলাটা অন্যায়, যেমন হাসনাত বলছে আমাদেরকে মব বলেন কেন, এগুলো জনরোষ। তাহলে দীপালি বালাকে ধর্ষণ করেছে, এটা জনরোষে হয়েছে?
এটা প্রেশার গ্রুপ। শফিকুল বলছে এটা প্রেশার গ্রুপ, হাসনাত বলছে জনরোষ, শফিক বলছে প্রেশার গ্রুপ। ফলে আপনি যখন রাষ্ট্রীয়ভাবে এই ধরনের অন্যায়গুলোকে প্রেশার গ্রুপ, জনরোষ বলছেন, তখন আপনি আমাকে বলেন যে যারা গিলটি মাইন্ড নিয়ে চলাচল করছে, যারা প্রতিশোধ পরায়ণ, যারা মনে করছে যে অমুকের জায়গা দখল করব, তমুকের বাড়ি ছিনিয়ে নিব, তাহলে তো তার জন্য একটা লাইসেন্স পেয়ে গেল যে জাস্ট আমি আওয়ামী লীগের দোসর বলে দিলেই হবে। তো এই যে এখন বলা হচ্ছে যে এরা আওয়ামী লীগের লোক, কেন বলছে? এই কারণে বলছে, আওয়ামী লীগের লোক বললে আপনি তার দায়টা আপনাকে নিতে হচ্ছে না,
অন্যায়টা জাস্টিফিকেশন, তারা এক প্রকার
অন্যায়টা তখন জাস্টিফাইড হচ্ছে। এই যে এখনই কথা উঠছে যে ভদ্র মহিলা নাকি মামলা উঠাবেন, আচ্ছা বলেন তো, যার উপরে ধর্ষণ হয়েছে, যার উপরে নির্যাতন হয়েছে, তিনি কখন তার উপর থেকে অভিযোগটা ওঠান?
একটা অদ্ভুত সমীকরণ। হ্যাঁ।
সোমবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে। এটা স্বাভাবিক বিষয়, এটি হতেই পারে। কিন্তু যখন এ ধরনের কোনো ঘটনায় যথেষ্ট অস্পষ্টতা থাকবে, তখনই মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন জাগবে। প্রধান উপদেষ্টা দপ্তর থেকে যে তথ্য জানানো হয়েছে এ বিষয়ে তা একেবারেই ভাসা ভাসা। বরং মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের ওয়েবসাইটে যে তথ্য জানিয়েছে তা তুলনামূলক বেশ কিছুটা পরিষ্কার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেটি জানানো হচ্ছে বা প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে যেটি জানিয়েছেন এই বিষয়ে, সেটি হচ্ছে আজ সন্ধ্যা 7:30 থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। 15 মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক, যা দুই দেশের চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের প্রতিফলন। দুই রাষ্ট্রের সরকার প্রধান বা সরকারি পর্যায়ে উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে এই ধরনের ফোন আলাপ বা কথাবার্তা হলে স্বাভাবিকভাবেই তো বলা হবে যে সৌহার্দ্যপূর্ণ, গঠনমূলক, চমৎকার আলোচনা। কোনো ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হলেও তার কেউ বলে না যার যার দপ্তর থেকে যে এই বিষয়টি হয়েছে, তাই না? আমি বলছি না এরকম কিছু হয়েছে, কিন্তু এই শব্দগুলো একেবারে অপ্রয়োজনীয়। কি বিষয়ে কথা হয়েছে, কোন সাবজেক্ট ধরে কথা হয়েছে, অন্তত সেটুকু জানালেও মানুষ বুঝতে পারতো যে কি বিষয়ে কথা হয়েছে এবং কে কাকে ফোন দিয়েছেন। মার্কো রুবিও আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন নাকি প্রধান উপদেষ্টা মার্কো রুবিওকে ফোন দিয়েছেন, সেটিও স্পষ্ট নয়। তবে যেটি বলছিলাম যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে যেটি উল্লেখ করা হয়েছে তাতে মোটামুটি বোঝা যায় যে মার্কো রুবিওই আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন।
প্রিয় দর্শক, যারা এত সময় পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনারা হয়তোবা কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন যে আওয়ামী লীগ কিন্তু বসে থাকেনি। আওয়ামী লীগ বাংলাদেশের শুধুমাত্র নয়, সারা ওয়ার্ল্ডের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে এবং তারা সেখান থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিভাবে অ্যাকশন চালানো যায়, কিভাবে আওয়ামী লীগকে আবার কামব্যাক করা যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে ফিরে আনা যায়, সেজন্য একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটা আওয়ামী লীগের জন্য অত্যন্ত সুখের একটি বা খুশির একটি সংবাদ। কারণ ইতিমধ্যে জাতিসংঘের যে মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, আপনারা জানেন যে ডক্টর ইউনূসকে একটি হুঁশিয়ারি বার্তা দিয়েছে। সেখানে স্পষ্টভাবে বলেছে যে সব দলের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া হবে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ সবচেয়ে বড় রাজনৈতিক দল, এই দলকে বাদ দিলে বাংলাদেশে 50% থেকে 60% মানুষ তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, যেটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে না বলে বিবেচিত হবে এবং সেটা সারা বিশ্বের কাছে অগ্রহণযোগ্য নির্বাচন হিসেবে বিবেচিত হবে। সেই জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ একান্ত কাম্য বলেই দাবি করেছেন তিনি। এদিক দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে তিনি একটি নতুন পরিকল্পনা নেতাকর্মীদের সামনে উপস্থাপন করেছেন, যেটা আপনারা হয়তোবা কিছুটা হলেও পেয়েছেন যে জাতিসংঘ নয় বরং ইংল্যান্ডে থাকা যে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা আছে, যুক্তরাজ্যে থাকা সে সমস্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি একটি ভাষণ দিয়েছেন। সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন, এই ইউনূস এবং তার সঙ্গোপঙ্গ যারা আছে রাজাকার, তারা দেশটাকে তিলে তিলে খেয়ে ফেলছে, আমাদের গোছানো বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। সুতরাং তারা বেশি দিন টিকতে পারবে না, আমরা অচিরেই কামব্যাক করব। প্রিয় দর্শক, আপনারা যারা চান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও কামব্যাক করুক, দেশে ফিরে আসুক, অবশ্যই কমেন্টে লিখবেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং যারা সত্যিকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে শেয়ার করে দিবেন, যাতে করে সবার কাছে এই তথ্যগুলো পৌঁছে যায়। অনেকে হয়তো বা এই ভিডিওগুলো তাদের সামনে পড়ে না, আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করে দেন তাহলে সবার সামনে ভিডিওগুলো পৌঁছাবে। ধন্যবাদ সকলকে।
এনসিপির নেত্রী সামান্তা এই কথা বলতে পারতো না, ঢাকার আনাচে কানাচে প্রত্যেকটা সিটিতে তাদের দখলে থাকবে। দখল মানে কি? সন্ত্রাসবাদ থাকবে। তা আওয়ামী লীগও দখলে ছিল সারা বাংলাদেশের নির্বাচন, এনসিপির দখলে থাকবে ঢাকার শহরের নির্বাচন। তাহলে এনসিপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি, সেগুলো কিন্তু আপনারা করবেন। প্রত্যেক যারা একটা নমিনেশন পাওয়ার যোগ্য না, যারা কোনোদিন এমপি হওয়ার যোগ্য না, তাদের দলকেও 2, 4, 5টা করে এমপি বানাতে হবে, সংসদে বসাতে হবে। এটা হচ্ছে মানে গায়ের জোরের কথা, মানে যুক্তি ছাড়া কথা। জনগণ ভোট লাগবে না, মানে সিলেকশন হিসাবে তাকে বিপি নূরকে 10টা দিয়ে দাও, ইসলামী আন্দোলনকে 20টা দিয়ে দাও, জামাত ইসলামকে 30টা দিয়ে দাও, এনসিপি কে 20টা দিয়ে দাও। যারা একটা আসন পাওয়ার যোগ্যতা না, তারা 20টা আসন নিয়ে সংসদে বসবে। এটা হচ্ছে মগের মুল্লুক ছাড়া আর কোনো কথা না। এনসিপি 300 আসন পাবে, ইসলামী আন্দোলন 300 আসন পাবে, জামাত পাবে 260টা, গণ অধিকার পরিষদ পাবে 25টা, অন্যান্য ডান বাম পাবে আরো 20-30টা, বুঝছেন? এবং যার বিএনপি একটা আসনও পাবে না, কারণ বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, জাতীয় দল বিএনপি ছাড়া প্রত্যেকটা দলের কথা শুনলে হাসতে হাসতে ভাই দম চলে যেতেছে। আসলে কি ওরা কি রাজনীতি করতে আসছে নাকি কমিটি করতে আসছে, মানে কমেডি মানে নাটক, মানে নাটক দেখাচ্ছে জনগণকে। এদিক দিয়ে আমাদের এনসিপির নেতৃবৃন্দরা বলছে যে আগামীতে তারা 300 আসন পাবে, এটা গ্যারান্টি দিয়ে দিয়েছে। এদিক দিয়ে আবার এনসিপির নেত্রী, কুখ্যাত ভয়ঙ্কর একদম সাহসিক কলিজা ফাটা নেত্রী আপনার সামান্তা বলেছে, ঢাকার শহরের ঢাকা সিটি কর্পোরেশনের ঢাকার আশেপাশে যত কেন্দ্র আছে এগুলো এনসিপির দখলে থাকবে। এবং ইসলামী আন্দোলন তারা একটা মহাসমাবেশ ডেকেছে। হ্যাঁ, ইসলামী আন্দোলনের নেতারাও বলছে আগামীতে তারা 300 আসন পাবে। এবং এই ঐক্য জোটের সাথে সম্ভবত ইসলামী আন্দোলন তারা ঐক্য জোট করেছে, গণ অধিকার পরিষদ, হিন্দু, সারা বাংলাদেশে হিন্দু মহাজোট ঐক্য পরিষদের যে মহাসচিব গোবিন্দ প্রামাণিক উনিও এখানে ছিলেন, এবং আপনার এনসিপি দল নিয়ে তারা একটা মহাসমাবেশ ডেকেছেন। তো ইসলামী আন্দোলনটা দলটা যদি ইসলামিক দল হয় তাহলে এখানে হিন্দুদের জোট কেন? বিষয়গুলো তো ভাবার আছে। এবং ইসলামী আন্দোলনের যে মুখপাত্র যে আপনার যে চরমোনাই পীর সাহেব, উনি জামাত ইসলামের বিরুদ্ধে অনেক ভয়ঙ্কর বক্তব্য দিচ্ছে, এগুলো আপনারা সবাই পাচ্ছেন। কিছুদিন আগেও উনি বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে, সিটি কর্পোরেশন নির্বাচনে উনি নিজেই প্রার্থী ছিলেন। উনি বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার কথা বলেছেন, বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু উনি আওয়ামী লীগের প্রশংসা করেছিলেন, শেখ হাসিনার প্রশংসা করেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা করেছিলেন, যেন তাকে মেয়র অন্তত আওয়ামী লীগের প্রশংসা করলে আওয়ামী লীগ আবার একটা ছাড় দেয়। কিন্তু চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলনের যে মহানায়ক, তো উনি মানে আপনার বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচন করার সময় আওয়ামী লীগরা কিন্তু ওনাকে ছাড় দেয় না, ঘুষি মেরে দাঁত মাত ভেঙে ফেলে দিয়েছিল আওয়ামী লীগরা। তখন কিন্তু আওয়ামী লীগের উপর উনি ক্ষিপ্ত হয়েছিল, ভাবছিল যে আওয়ামী লীগের প্রশংসা করলে ওনাকে হয়তো সিটি কর্পোরেশনের একটা পদ দিতে পারে। এই যে আপনারা গণ অধিকার পরিষদ নিয়ে একটা মহাসমাবেশ ডাকলেন, এনসিপি নিয়ে, হিন্দু মহাজোট নিয়ে এবং ইসলামী আন্দোলন নিয়ে যে মিছিলটাও মানে গণসমাবেশ হলো, তারা কি কখনো সংসদে পার্লামেন্টে যেতে পেরেছিল? না উনি 54 বছর স্বাধীনতার পর কোনো একটা পার্লামেন্ট তারা পেয়েছে, না কোনো একটা নির্বাচনে জয়যুক্ত হয়েছে? তো এই বিষয়গুলো যেভাবে মানুষকে দেখানো হচ্ছে, আসলে কিন্তু বাস্তবে এগুলো কিছুই না। ওই যে এনসিপি 300 আসন পাবে, ইসলামী আন্দোলন 300 আসন পাবে, জামাত পাবে 260টা, গণ অধিকার পরিষদ পাবে 25টা, অন্যান্য ডান বাম পাবে আরো 20-30টা, বুঝছেন? এবং যা বিএনপি একটা আসনও পাবে না, কারণ এগুলো হচ্ছে তার কথা। কারণ বিএনপি চাঁদাবাজি করছে, ওই সিএনজি স্টেশনে দখল, সিএনজি মানে পুরসভার যে ট্যাক্সগুলো 10 টাকা 20 টাকা যে ট্যাক্স দেয়, এগুলো তো ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে। পুরসভার নিয়ন্ত্রণ করার জন্য যারা ট্রাফিকে নিয়ন্ত্রণ করে সিভিলিয়ান, তাদেরকে দেয় যে সিএনজি মিএনজি লাইন টাইন করায় যাতে কোনো জাম টাম না হয়, ওই পারপাসে সিটি কর্পোরেশন উন্নয়নের জন্য, সেবা উন্নয়ন করার জন্য 10 টাকা 20 টাকা নিয়ে থাকে। এখন এই অপবাদটা কিন্তু বিএনপি সহ্য করতে হচ্ছে, 10 টাকা 20 টাকা চাঁদাবাজির অপবাদে। অথচ বর্তমান কিছু দল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ছত্রছায়া, কিছু উপদেষ্টাদের ছত্রছায়া, কিছু নতুন দল বড় বড় বাণিজ্য পোস্টিং, বাণিজ্য এসপি পোস্টিং, ডিসি পোস্টিং, সচিব পোস্টিং, বিভিন্ন ধরনের পোস্টিং বাণিজ্য করে বিভিন্ন মন্ত্রণালয়ের, বিভিন্ন দপ্তরের এমডি, চেয়ারম্যান, বিভিন্ন দপ্তরের যে বানাচ্ছে, তো এগুলা কোটি কোটি নয়, শত কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা বানিয়ে নিচ্ছে নীরবে, কিন্তু তাদের নাম কিন্তু প্রকাশ হচ্ছে না। বিএনপি 10 টাকা 20 টাকা চাঁদা খা, তো এটার নাম কিন্তু বদনাম যে বিএনপি আবার এগুলো করতেছে, আবার বিভিন্ন এককভাবে সাক্ষাৎকার নিচ্ছে। তো বিএনপির তো কোনো ভোট নাই, বিএনপির তো এটা সেটা, বিএনপি এটা সেটা বহুত কিছু বলতেছে। আসলে কিন্তু সত্যি তাই, বিএনপির সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো আছে? বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একত্র হয়, বিএনপির পাল্লা যদি একত্র হয়, বিএনপির পাল্লাটাই কিন্তু ভারী হবে।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে পারবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।